আসসালামু আলাইকুম গাইজ, কালকে আমাকে এক ভাই বলছিল যে বিধবা ভাতা বয়স্ক ভাতার মধ্যে আমরা যে ছবিগুলো দিয়ে থাকি সেই ছবির একটা সাইজ করে দেওয়ার জন্য, ছবি এবং স্বাক্ষরের। তো আমি এখানে স্বাক্ষর একটা আইডি কার্ড থেকে আমরা যখন বিধবা ভাতা এবং বয়স্ক ভাতাতে আবেদন করতে যাব তখন আমরা কি করব, তার আইডি কার্ডের যে স্বাক্ষরটি রয়েছে সেটি কপি করে নিয়ে নেব ফটোশপে, ঠিক আছে। ফটোশপে সেটি নেওয়ার পরে তারপর তার একটা ছবি নেব, সদ্য তোলা একটা ছবি আমরা ছবি মেরে নেব মোবাইলে। সেটি নেওয়ার পরে আমরা এখানে রাখবো, ঠিক আছে। ফটোশপ আনার পরে এটা একটা নির্দিষ্ট সাইজ করতে হয়। তাই আমি প্রথমে ছবিটা সাইজ করি, ছবিটা এইভাবে আছে। তারপর এটা একটা সাইজ দিয়েছে আমি, এখানে দেখতে পাচ্ছেন একশো পিক্সেল, তারপরে দিয়েছি দুইশো পিক্সেল। প্রথমে ওয়েট দিয়েছি একশো আশি পিক্সেল, তারপরে আমি হাইট দিয়েছি দুইশো পিক্সেল, ঠিক আছে। রেজলিউশন দিয়েছি তিনশো। একশো আশি পিক্সেল এবং দুইশো পিক্সেল এটা কিন্তু অনলাইনে দেওয়া থাকে, ঠিক আছে। সেটা আমি এখানে দিয়ে দিছি আর কি। আপনারা ফটোশপে এইভাবে করে সাইজটা দিয়ে দিবেন। সাইজটা দেওয়ার পরে তারপর এখানে ক্রপ করে নেবেন। দেখুন ছবিটা কিন্তু পাসপোর্ট সাইজে ক্রপ করে পাসপোর্ট সাইজে আসবে না, একটু কম আসবে। তারপর আমি এন্টার বাটনে প্রেস করে দিলাম। গাইজ দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা ক্রপ হয়ে গেছে। এখন যদি আমি এটা স্বাভাবিক ওয়েতে শেপ করতে যাই, স্বাভাবিক ওয়েতে যদি আমি শেপ করি কিন্তু এটা নিবে না। এটা একটু ডাটা, এটা যে এমবি সাইজটা রয়েছে সেটা আমাদের কমিয়ে নিতে হবে। সেটা কমানোর জন্য ফটোশপ থেকে আমরা সেটা কমিয়ে নেব। যেমন এখানে ফাইলে আসলাম, ফাইলে আসার পরে আমরা এখানে সেভ ফর ওয়েবে ক্লিক করব, ঠিক আছে। সেভ ফর ওয়েবে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে শেপ, ঠিক আছে। শেপে আপনাদের সামনে হয়তো বা এরকম আসবে না, এখানে শেপ লো, এখানে লো থাকতে পারে জেপিজি, এখানে অথবা হাই থাকতে পারে। আমরা সবসময় এখানে লো করে দেবো, জেপিজি লো করে দেবো। জেপিজি লোতে রেখে তারপর আমরা এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করলে আমাদেরকে ডেস্কটপে নিয়ে যাবে। তো আমি ডেস্কটপে এটা সেভ করব। তারপর এখানে যে কোনো একটা সাইজ লিখে দিলাম, লিখে দিয়ে এখানে সেভ এসে ক্লিক করে দিলাম। তো আমাদের ছবিটা এখন সেভ হয়ে গেল নির্দিষ্ট সাইজে এবং নির্দিষ্ট ডাটা এমবির ভিতরে, রেজলিউশন কমিয়ে দিছি আর কি। তারপর আমি এটা কেটে দিলাম। এখন আমাদের স্বাক্ষরের পালা, স্বাক্ষরটা ক্রপ করব। স্বাক্ষরটা ক্রপ করতে গেলে আমাদের যে আইডি কার্ড রয়েছে সেই আইডি কার্ডের উপর থাকবে। আইডি কার্ড থাকা অবস্থায় আমরা এখান থেকে স্বাক্ষরটা ক্রপ করব। আমি স্বাক্ষরের একটা প্রথমে সাইজ দিয়ে রাখছি, এখানে আমার এখানে শেপ আছে। তো আমি আপনাদেরকে সাইজটা দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনশো পিক্সেল বাই আশি পিক্সেল লেখা আছে, ঠিক আছে। আপনারা এইভাবে করে দিবেন। প্রথমে ওয়েট দিবেন তিনশো পিক্সেল, হাইট দিবেন আশি পিক্সেল, তারপর রেজলিউশন তিনশোতে দিয়ে আপনারা এটাকে এভাবে করে ক্রপ করে নেবেন, ঠিক আছে। ক্রপ করে আমি স্বাক্ষরটা ক্রপ করে নিলাম। ক্রপ করার পরে সেম স্বাক্ষরটাকে আমি আবার এখানে ফাইলে এসে ফাইলে ক্লিক করে সেভ ফর ওয়েবে ক্লিক করব। সেভ ফর ওয়েবে ক্লিক করে আমরা এখানে দেখতে পাচ্ছি সেমভাবে জেপিজিতে জেপিজি লোতে দিয়ে আমরা এখানে সেভেতে ক্লিক করব। এভাবে করে যদি আমরা ছবিগুলাকে সেভ করতে পারি অথবা স্বাক্ষরকে সেভ করতে পারি, তাহলে আমাদের সাইজের যে এমবিতে যে ইয়েটা আছে, যেটা রেজলিউশন, সেটা আমাদের কমে আসবে, অর্থাৎ এমবিটা কমে যাবে। ছবিটা কিন্তু মান সুন্দর থাকবে, ছবি একেবারে ক্লিয়ার থাকবে, কিন্তু সেটা রিসাইজ হয়ে যাবে আর কি, ঠিক আছে।
আশা করি আপনারা যখন এটা বিধবা ভাতাতে এবং বয়স্ক ভাতার যে সাইজটা চাই এবং যে ছবিগুলো স্বাক্ষরগুলো চাই সেখানে আপনারা আপলোড দিলে এটা রিসিভ করে নেবে। আমি কিছুক্ষণ আগে একটা আবেদন করে দেখেছি, তো সামনে হয়তো আমাদের বিধবা ভাতা বয়স্ক ভাতা নিয়ে আবেদন আসবে। আমি পূর্বে আবেদনটা দিতে পারি নাই, আপনাদেরকে সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।